আজকে চলে এসেছি তোমাদের একটা নতুন চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারের নাম কি? ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ ও উচ্চতা ও দূরত্ব। তো ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ কেন লেখা চ্যাপ্টারটার নাম? কারণ এতদিন ধরে তোমাদের যে ত্রিকোণমিতি যে পড়িয়েছি, দুটো চ্যাপ্টার পড়িয়েছি। প্রথমটা ছিল ত্রিকোণমিতিক অভেদাবলী এবং ত্রিকোণমিতিক অনুপাত, আর সেকেন্ডটা ছিল পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো এই দুটো চ্যাপ্টারে তোমরা যা যা শিখেছো, তো সেইটারই একটা প্রয়োগ হচ্ছে হলো এই চ্যাপ্টার। মানে সেইগুলোকে কাজে লাগিয়েই এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে হবে, সিম্পল অ্যাজ that, বোঝা যাচ্ছে? তো সেই জন্যই তোমরা কি পড়েছো এর আগের চ্যাপ্টারগুলোতে? ত্রিকোণমিতিক অনুপাত পড়েছো, sine, cos, tan, cot, sec, cosec. তো সেগুলোকেই তো ত্রিকোণমিতিক অনুপাত বলে। তো সেই ত্রিকোণমিতিক অনুপাতগুলোরই প্রয়োগ, আর সেই প্রয়োগ করে কি বের করবো এই চ্যাপ্টারে? উচ্চতা এবং দূরত্ব, বোঝা যাচ্ছে? সেই জন্যই চ্যাপ্টারের এরকম নাম। দেখো এবার চলো শুরু করে যাক অঙ্কগুলো, দেখো কীরকম হয় চ্যাপ্টারে। খুবই ইন্টারেস্টিং অঙ্ক, তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আমার তো বেসিক্যালি খুব ভালো লাগতো অঙ্কগুলো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো অঙ্কটা কি বলছে দেখো, বলছে একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে 20 মিটার দূরের, আচ্ছা আমাদের একটা নারকেল গাছ বলেছে, চলো ফার্স্টে একটা নারকেল গাছ এঁকে নিই। নারকেল গাছ যখনই আঁকবে না, মাথায় একটা ছোট্ট করে ক্রস দেবে, ঠিক আছে? অত বড় বড় পাতা আঁকার কোনো দরকার নেই, কারণ বড় বড় যত পাতা আঁকবে তত অঙ্ক করতে দেরি হবে, আর পাতাই আঁকতে থাকবে, ঠিক আছে? তো পাতার নাম্বার দেবে না পরীক্ষার সময়। তো এরকম ছোট করে একটা ক্রস এঁকে দেবে। তো এটা একটা নারকেল গাছ। এই নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে, অনুভূমিক তলে বলতে যে তলে এর গোড়া রয়েছে সেই তলেই, মানে মাটিতেই, ঠিক আছে? একটু ব্যাকা হয়ে গেল, সোজাই হবে। তো সেই তলেই মানে মাটিতেই, তো সেই মাটিতেই 20 মিটার দূরের একটি বিন্দু সাপেক্ষে, মানে এর গোড়া থেকে 20 মিটার দূরে একটা বিন্দু আছে, ধরো 20 মিটার দূরে এখানে একটা বিন্দু আছে। তো এই বিন্দুটার দূরত্ব কত লিখে নিই, 20 মিটার। হ্যাঁ, এখান থেকে এইটুকু 20 মিটার। তো 20 মিটার দূরের এই বিন্দুর সাপেক্ষে, মানে বিন্দুটার সাপেক্ষে যদি গাছটির অগ্রভাগের উন্নতি কোণ 60 ডিগ্রি হয়, মানে এই গোড়া থেকে, মানে এই পয়েন্টটা থেকে গাছটির অগ্রভাগ, অগ্রভাগ বলতে গাছের মাথা, তো এই পয়েন্টটা থেকে যদি গাছের মাথার দিকে তাকাই, এইভাবে যদি তাকাই, ঠিক আছে, তাহলে যে উন্নতি কোণ তৈরি হয়, উন্নতি কোণটা কোথায় তৈরি হয়? এখানে তৈরি হয়। এবার তোমরা বলবে দাদা উন্নতি কোণের মানে কি? উন্নতি কোণ, দেখো উন্নতি কোণ মানে হচ্ছিল যখনই তোমরা নিচের থেকে ওপরের যে কোনো জিনিস দেখবে, তখন একটা খালি যে পয়েন্ট থেকে দেখছো আর যেখানে দেখছো সেই দুটো পয়েন্টকে যখন তোমরা একটা সরলরেখা দিয়ে মিলিয়ে দেবে, আর ভূমির সাথে সেই সরলরেখাটা যে কোণটা তৈরি করবে সেটাকেই বলা হবে উন্নতি কোণ, বোঝা যাচ্ছে? আর একই রকমভাবে তোমাদের বলতে পারতো, যখনই তোমরা দেখবে প্রশ্নে এই চ্যাপ্টারেই থাকবে, বলবে ওপর থেকে নিচের দিকে দেখছো, তখন আবার বলবে অবনতি কোণ। ওপর থেকে নিচের দিকে যে দেখছো তার জন্য যে একটা অবনতি কোণ তৈরি হয়েছে সেটা ধরো বলেছে 60 ডিগ্রি। তো অবনতি কোণ কী করে আঁকবে? ধরো এই পয়েন্ট থেকে দেখছো, কারণ ওপর থেকে নিচে দেখতে হবে, তাহলে তো অবনতি কোণ হবে। আর সেই অ্যাঙ্গেলটা কোথা থেকে কোন পর্যন্ত হবে? এরকম একটা সরলরেখা টানবে আর এই অ্যাঙ্গেলটা হবে, বোঝা যাচ্ছে? তো এইরকম যদি থাকে তখন তার মানে ভাববে যে অঙ্কটাতে অবনতি কোণ বলেছে, আর এইখানে যেহেতু আছে তার মানে এখানে উন্নতি কোণ বলেছে।
বোঝা যাচ্ছে? কারণ নিচের থেকে ওপরের দিকে দেখছি, সেই জন্য উন্নতি। তাহলে যদি এরকম হয়ে থাকে, এটা যদি 60 ডিগ্রি হয়ে থাকে এই উন্নতি কোণটা, তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করো। গাছটির উচ্চতা বলতে এই যে গাছটা, একটা নাম দিয়ে দিই, এটা এ, এটা বি, এটা সি। ভালো কথা। এবার অঙ্কটাতে আমরা কি করতে চলেছি, এটা তো পড়লাম আমরা খালি অঙ্কটাতে কি বলেছে। এবার অঙ্কটা করব কি করে, গাছের এই উচ্চতাটা বের করব কি করে, খুব ইন্টারেস্টিং। দেখো, তোমরা এতদিন ধরে ত্রিকোণমিতিতে এই ত্রিভুজটা সম্পর্কে জেনেছো। এই ত্রিভুজটাকে কি ত্রিভুজ বলে? সমকোণী ত্রিভুজ। কেন? কারণ এই কোণটা 90 ডিগ্রি, এই বাহুটাকে বলে অতিভুজ, তাই তো? কিছু বোঝানোর দরকার নেই, সব জানো তোমরা। এটাকে যদি অতিভুজ বলে, এবার লম্বভূমি কোণটাকে বলবে। দেখো অঙ্কটা হচ্ছে কোন অ্যাঙ্গেল নিয়ে, এই 60 ডিগ্রি অ্যাঙ্গেল নিয়ে। তাহলে লম্ব কোনটাকে বলবো? এটাকে লম্ব বলবো। কেন? কারণ যে অঙ্কটা মানে যে অ্যাঙ্গেলটা নিয়ে অঙ্ক হয় তার বিপরীত বাহুটাকে লম্ব বলবো, আর যেটা পড়ে থাকবে সেটা তো ভূমিই হবে, কিছু বলার নেই। ব্যাস, এটা ভূমি হয়ে গেল, এটা লম্ব হয়ে গেল, এটা অতিভুজ হয়ে গেল, সব ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এইবার তোমাদের কি বের করতে বলেছে? গাছটার উচ্চতা বের করতে বলেছে, যেটা কি? যেটা লম্ব। তোমরা কি জানো? ভূমি জানো। অতিভুজ নিয়ে কি তোমাদের এই অঙ্কটাতে কোনো কাজ হচ্ছে? হচ্ছে না। অতিভুজ না তোমাদেরকে বলে দিয়েছে অতিভুজের লেন্থ কত, না তোমাদেরকে অতিভুজ বের করতে হবে, তোমাদেরকে অতিভুজ বেরও করতে বলেনি। তার মানে এই অঙ্কটাতে অতিভুজের কোনো কাজই নেই, বোঝা যাচ্ছে? অতিভুজের কোনো কাজই নেই, খালি কাজ হবে কার? ভূমির, আর বের করতে হবে যার, তার লম্বের। তাহলে ভূমি এবং লম্ব নিয়ে তোমাদের একটা ত্রিকোণমিতিক অনুপাত ভাবতে হবে। তোমরা যে ছটা ত্রিকোণমিতিক অনুপাত জানো, তার ভেতরে কোন দুটো ত্রিকোণমিতিক অনুপাত আছে যারা লম্ব এবং ভূমি নিয়ে হয়? সেই দুটো কি? খুব তাড়াতাড়ি বলতে হবে। সেই দুটো কি? ট্যান থিটা আর একটা কট থিটা। একে অপরের অপোজিট ঠিকই, কিন্তু এরা লম্ব বাই ভূমি ট্যান, আর কট ভূমি বাই লম্ব। যাই হোক, সে উল্টো হোক না কেন, সেই লম্ব এবং ভূমি নিয়েই। কিন্তু এছাড়া যে কটা রয়েছে, সাইন কস ট্যান নেই, সরি, সাইন কস কট, কটও নেই, সেক আর কোসেক, এ কটা, এই চারটের ভেতরেই না অতিভুজ রয়েছে, যার ফলে এই চারটে নিয়ে এই অঙ্কটাতে কোনো কাজ নেই। বোঝাতে পারলাম কেন কাজ নেই? কারণ অতিভুজ নিয়ে আমাদের এই অঙ্কটাতে কোনো কাজ নেই, অতিভুজ দরকারই নেই। বোঝা যাচ্ছে? খালি আমাদের দরকার লম্ব এবং ভূমি নিয়ে একটা ত্রিকোণমিতিক অনুপাত। সেটা কোনটা কোনটা ইউজ করতে পারো, তোমরা ট্যানও ইউজ করতে পারো, তোমরা কটও ইউজ করতে পারো, সেটা পরে ইউজ করবো, এটা তোমাদের বুঝিয়ে নিলাম। ব্যাস, এইটা যেহেতু তোমরা বুঝে নিলে যে কোন অঙ্কে কোন ত্রিকোণমিতিক অনুপাত বের করবো, মানে ব্যবহার করব, তাহলে তোমাদের অঙ্ক 50% তো ওখানেই হয়ে গেল। চলো এবার বাদ বাকি 50% করা যাক। তো তোমরা নামকরণ করেছিলে ABC, সেটা এই অঙ্কে কীভাবে লিখব? এবি একটি নারকেল গাছের গোড়া বি থেকে, তাই তো? নারকেল গাছের গোড়া কোনটা? বি। তাহলে সেই বি থেকে অনুভূমিক তলে, মানে একই তলে, অনুভূমিক তলে 20 মিটার দূরত্বের সি বিন্দুর সাপেক্ষে, তাই তো? ঠিক লিখলাম তো? সি বিন্দুর সাপেক্ষে কি? সি বিন্দুর সাপেক্ষে কি? গাছটির অগ্রভাগের, গাছটির অগ্রভাগ বলতে মাথার, গাছের মাথার কি কোণ? উন্নতি কোণ, ঠিক আছে? উন্নতি কোণ কত? 60 ডিগ্রি। এই জিনিসটা তোমাদের এই চ্যাপ্টারের হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টারের যে কোনো অঙ্ক করার সময় এটা লিখে অঙ্কটা শুরু করতে হবে, বোঝা যাচ্ছে? ব্যাস। দেখো এরপরে কি লিখবো? ত্রিভুজ ABC এর, ত্রিভুজ ABC পুরোটার কোন ত্রিকোণমিতিক অনুপাত ইউজ করবো? ট্যান। কোন অ্যাঙ্গেলটা? ACB, 60 degree অ্যাঙ্গেলটা না? তাহলে ACB, তাহলে ট্যান অফ কোণ ACB সমান সমান কি জানি আমরা? লম্ব বাই ভূমি, কারণ ট্যান মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তো লম্ব কত? AB। AB তো মান জানি না, সেজন্য AB লিখতে হবে। আর ভূমি কত? 20, তাহলে 20 লিখতে হবে। চলো পরের লাইনে, ট্যান অফ কোণ ACB, ACB মানে কত? 60 ডিগ্রি লিখে দাও। তার মানে ট্যান 60 ডিগ্রি সমান সমান AB by 20। তারপরে একটু পাশে করাই, তাহলে ট্যান 60 ডিগ্রি সমান সমান AB by 20 পেলে ট্যান 60 ডিগ্রির মান বসিয়ে দাও, কত আমরা জানি, বা ট্যান 60 ডিগ্রি √3 সমান সমান AB by 20। এই যে ট্যান 60 ডিগ্রির মান কত তাড়াতাড়ি আমি বসিয়ে নিলাম √3। এরকমই তোমাদের মুখস্থ করতে হবে। তো মুখস্থ করার একটা সহজ উপায় তোমাদের বলি। মুখস্থ করার সহজ উপায় হচ্ছে হলো, তোমরা তোমাদের একটা খাতা নেবে, অঙ্ক খাতা, ঠিক আছে? বড় যে এতটা লম্বা হবে তো মাঝখান থেকে ছিঁড়ে নেবে এই পুরোটা, তো এরকম অর্ধেক পড়ে থাকবে, অর্ধেকটাকে খোপ খোপ টেনে ছটা যে ত্রিকোণমিতিক অনুপাত আছে সব কটা লিখবে, আর তাদের 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত যে কটা যে অ্যাঙ্গেলের যে কটা মাপ হয় সব কটা লিখবে, যে ছকটা রয়েছে বেসিক্যালি সেটা বানাবে, বানিয়ে তোমরা যেখানে পড়তে বসো তার সামনে যে দেওয়াল থাকবে সেখানে চিপকে দেবে একদম, বুঝতে পেরেছো? সেখানে আটকে দেবে। কেউ চেয়ারে বসে, মানে কেউ টেবিলে বসে, কেউ বিছানায় বসে, তার সামনে যে দেওয়ালই থাকুক না কেন লাগিয়ে দেবে। প্রতিদিন যখন তোমরা সেটাকে দেখবে না, একবার করে দেখবে, দুবার করে দেখবে, আর দিনে বিশেষ করো 10 থেকে 15 বার তো দেখবেই দেখবে। তো প্রতিদিন এভাবে দেখতে দেখতে মোটামুটি এক মাসের মধ্যে তোমাদের মানে সবকটা মুখস্থ হয়ে যাবে, আমার মতোই মুখস্থ হয়ে যাবে, আমার থেকে বরঞ্চ আরও ভালো মুখস্থ হয়ে যাবে। তো সেরকমই তোমাদের লেভেলের মুখস্থ করতে হবে। এইভাবে আমিও মুখস্থ করেছিলাম, সেই জন্য তোমাদেরকেও বলে দিলাম। তো কত পেলাম? √3 সমান সমান এবি বাই 20। এবার আমাদের বের করতে হবে এবি।
তাহলে এবি সমান সমান কত হবে? 20 ইন্টু √3 গুণ করতে হবে বজ্রগুণন, তাহলে 20 √3 পেয়ে যাবো। এখানে কি অঙ্ক শেষ? না, আর একটা জিনিস বাকি আছে, 20 √3 একক লিখতে হবে। এককটা কি আমাদের অঙ্কে বলেছে মিটার, তাই না? দেখো অঙ্ক পড়ো, এখানে মিটার বলেছে, তো সেই মিটারটাও লিখতে হবে। মিটার না লিখলে কিন্তু এক নাম্বার কিন্তু এখানেই কেটে নেবে, কিছু করার নেই। তাহলে কত অ্যান্সার পেলাম? 20 √3 মিটার। এটাই হলো তোমাদের অ্যান্সার। এইবার হলো অঙ্কটা পুরোপুরি কমপ্লিট। এবার আর কোথাও কোনো পার্ট মার্কস কাটার কোনো জায়গা নেই, অঙ্কটা এখানেই সমাপ্ত। যদি এই পর্যন্ত কারোর কোনো রকমের সমস্যা থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশানে জানাও।